এই সীমানা দেখা যায়, ইন্ডিয়ার সীমানা বা ইন্ডিয়া কতটুকু
এই যে এই যে এখানে।
এনই আর কি নাকি?
হ্যাঁ
তারপর কতক্ষণ লাগবো? আপনি আসেন দেখি একটু আঙ্গুর দেখান দেখি, ইন্ডিয়া কি ইন্ডিয়া ঢোকাও যায় নাকি? যে এখন যে আমরা আর কি আছি, যেমন ধরেন আমি আপনি আছেন যে, এটা কি ইন্ডিয়ার মধ্যে আছি না আমরা?
হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে আছে।
এটা আর কি ইন্ডিয়ার মধ্যে আছি। ও আচ্ছা আচ্ছা। তো এই নোহানা যে বিএসএফের আঙ্গুর দেখলে কোনো সমস্যা করবো না?
না,
মানে বেশি ভিতরে গেলে সমস্যা হবো নাকি?
হুম হুম তাই
ইন্ডিয়া কি গেলে ওই যে ইন্ডিয়ার যে একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাইতেছে,
ব্রিজ দেখা যায়, বাড়ি ঘর দেখা যায়।
ও ইন্ডিয়া গেলে আমরা যখন ইন্ডিয়ার মধ্যে আছি আর একটু ভিতরে গেলে কি কোনো সমস্যা হবো?
হ্যাঁ, ওই দিক সমস্যা হবে।
ওদিকে গেলে সমস্যা হবো? হ্যাঁ,
হ্যাঁ, ওই দিক যাওয়া যাবে।
আপনি যে যে আমরা যে ইন্ডিয়ার ইয়ার মধ্যে আছি, হ্যাঁ, এই ওই যে মানে বাংলাদেশের এই এই পাশের নাম হইতেছে কি, আর ওই ওই ইন্ডিয়ার ওই পাশের নাম কি?
ইন্ডিয়ার ওই পাশের নাম হচ্ছে মাত্রপাড়া।
মাৎস্যপাড়া।
হুম।
মানে এটা কি, মানে জেলার নাম কি? ওই জেলার নাম জানেন?
জেলার নাম তুরা,
তুরা
মেঘালয়, মেঘালয় প্রদেশ।
মেঘালয়, তুরা মেঘালয়। ও আচ্ছা, তাহলে আমরা যে একটা ওই যে ইয়ার সাথে যে একটা ঘর দেখা যাইতেছে, ওই আপনার ওই যে ব্রিজের সঙ্গে যে একটা ঘর দেখা যাইতেছে, ওই ঘরটা কি আর
ব্রিটিশের সাথে ওইটা ওইটা বিএসএফ এর থাকে।
বিএসএফ এরা থাকে?
হ্যাঁ,
ওদেরকে তো এখন দেখা যাইতেছে না।
না নাই তো।
ও, আর ওই যে ছোট বাড়িঘরগুলি দেখা যাইতে, ওটা ইন্ডিয়ার বাড়িঘর। হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ার বাড়ি।
বুঝতে পারছি। এখন আমরা আছি বর্তমানে ইন্ডিয়ার একদম, বর্তমানে আমরা ইন্ডিয়ার ভিতরে আছি, মানে ইন্ডিয়ার যে সীমানা আছে ওইখানে আমরা আছি।
ইন হ্যাঁ,
কিন্তু এতটুকু আসা আমাদের অনুমোদন আছে, কিন্তু আরেকটু ভিতরে গেলে তাহলে সমস্যা হবে আমাদের সঙ্গে।
সমস্যা।
কাকা আপনার নাম কি?
শ্রীরংমোহন কোচ।
শিলং মোহন কোচ।
হুম।
শিলং কাকার সাথে আমরা আর কি এদিকে আসছি, কারণ এদিকে সচরাচর মানুষ আসতে পারে না, অনেক ভিতরে গহীন জঙ্গলের ভিতরে, এদিক দিয়ে অনেকখানি আসা লাগে, এর জন্য আমরা এই কাকারের সঙ্গে নিয়ে আসছি, কারণ একা আসা সম্ভব না এদিকে। তারপরেও আস্তে আস্তে অনেকখানি এসে পড়ছি, কারণ এখানে আসলে যাওয়ার মতো কোনো রাস্তাও নাই। দেখতে পারতেছেন খুব সুন্দর একটি পাহাড়। এটা হচ্ছে ইন্ডিয়ার যে একটা ঝুলন্ত ব্রিজ। ব্রিজটা বেশি একটা দূর না, আমার থেকে মাত্র অল্প কিছু দূর, এই মনে করেন যে প্রায় তারপরও আর কি পঞ্চাশ গজের মতো আর কি হবে। ওই যে ইন্ডিয়ার যে আর কি ল্যাম্পপোস্ট, মানে রাতের বেলা যে সীমানার বাতিগুলি জ্বালানো হয়, যদি দেখতে পারতেছেন।